Hello, welcome back to our English class. আজকে আমরা দেখব যে Tense না জেনেও কি করে ইংরেজিতে কথা বলা যায় এবং বাংলা থেকে কি করে ইংরেজিতে ট্রান্সলেশনও করা যায়। আমরা এতদিন জানি যে Tense ছাড়া আমরা কিছুই কোনো বাংলায় কোনো একটা সেন্টেন্সকে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো না, কিন্তু আজকে আমরা দেখব যে হ্যাঁ, Tense না জেনেও কি করে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করা যায়। এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি লিখেছি বোর্ডে কিছু। এখানে পার্সন, পার্সন আমরা জানি তিন প্রকার, first person, second person, third person. এবং ফার্স্ট পার্সন বলতে কাদেরকে বোঝানো হয়? আমি, আমরা, মানে I, we. Second person বলতে তুমি, তোমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা। থার্ড পার্সন বলতে হি, শি, দে, রাম ইত্যাদি। অর্থাৎ ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন বাদে যা আছে সমস্ত কিছু থার্ড পার্সন, যেমন চেয়ার, টেবিল, বই, খাতা, সমস্ত কিছুই থার্ড পার্সন। আচ্ছা, এবার আমরা খুব সহজে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভার্ব, প্রত্যেকটা ভার্ব, ভার্ব মানে আমরা আগেই জানি যে যে শব্দের মাধ্যমে কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলা হয়। তো যেমন ইট মানে খাওয়া, সি মানে দেখা, ফাইন্ড মানে খুঁজে পাওয়া, রাইট মানে লেখা। তো এইগুলো প্রত্যেকেই ভার্ব এবং প্রত্যেকটা ভার্বের তিনটে ফর্ম থাকে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। অর্থাৎ এটা বোঝানোর জন্য, প্রেজেন্ট ফর্ম বোঝানোর জন্য আমি ভি লিখেছি আর ভি টু লিখেছি আর ভি থ্রি। অর্থাৎ ভার্বের যেহেতু তিনটে রূপ বা চেহারা, তাই V V V two, V three. এইবার আমরা দেখব যে এখানে আমি প্রত্যেকটা ভার্বের যে তিনটে রূপ হয় সেগুলো লিখেছি। যেমন ইটের সেকেন্ড রূপ হচ্ছে, এই যে সেকেন্ড রূপ হচ্ছে এট, আর থার্ড রূপ হচ্ছে ইটেন। সি ভার্বের ফার্স্ট ফর্ম হচ্ছে সি, সেকেন্ড ফর্ম হচ্ছে স এবং থার্ড ফর্ম হচ্ছে সিন। এইবার আমরা দেখে নেবো। ইট মানে খাওয়া, সি মানে হচ্ছে দেখা, ফাইন্ড মানে খুঁজে পাওয়া, রাইট মানে লেখা, যেগুলো বললাম। এইবার দেখবো যে কি করে আমরা বাংলা থেকে ইংরেজি করতে পারি। যেমন একটা উদাহরণ দিই আমি। এখানে দেখতে পাচ্ছ যে একটা বাংলায় বাক্য লিখেছি, আমি দেখেছিলাম। আচ্ছা, আমি দেখেছিলাম, অনেকে যখন লিখবে তখন আই লিখবে, এখানে সি, স, সিন ইত্যাদি। এইটা সি হবে না স হবে না সিন হবে, এটা নিয়ে অনেকের কনফিউশন আছে এবং এটা এই কনফিউশনটা দূর করবার জন্য আমাদের Tense জানতে হয়। তবে হ্যাঁ, আমরা Tense না জেনে কি করে এটাকে দূর করবো সেটা আমরা দেখে নেবো। যে এখানে আমরা দেখতে পাচ্ছি আমি দেখেছিলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি লাম রয়েছে, একদম ভীষণ ইজি ভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লাম রয়েছে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি লামটা করে রয়েছে ভি টু তে রয়েছে। তাহলে এই যে দেখা ভার্বটা কি, দেখা ভার্বকে সি বলে, তাই তো? তাহলে সি কই রয়েছে? এই যে, তাহলে এখানে রয়েছে লাম, তাই জন্য সি হবে না, কি হবে? এর সেকেন্ড ফর্মটা অর্থাৎ স হবে কারেক্ট আনসার। তাহলে এখানে কি হবে? এটা কিন্তু স হবে, সি হবে না, তখন কিন্তু সি হবে না, কেননা সিটা হচ্ছে প্রথম ফর্মে রয়েছে এবং সটা হচ্ছে সেকেন্ড ফর্মে রয়েছে। যেহেতু এখানে লাম রয়েছে তাই সেকেন্ড ফর্মটা ধরতে হবে, তাহলে সি এর সেকেন্ড ফর্ম স। তাহলে আমি দেখেছিলাম কি হবে? আমি, এই যে I saw. খুব ইজি, আমরা খুব একটু বড়ও করতে পারি আমরা সেন্টেন্সটাকে। যেমন আমি যদি বলতাম যে আমি একটা হুম একটা মুভি একটা মুভি দেখেছিলাম অথবা একটা বিড়াল দেখেছিলাম, তাহলে এখানে একটি বিড়াল যদি আমরা লিখে এখানে আর একটু বড় করার চেষ্টা করব, তাহলে একটি বিড়াল যদি লিখি তাহলে কি হবে? I saw. এবার এক্সট্রা যেটা রয়েছে একটি বিড়াল, তাহলে এটার ইংলিশ কি হবে? একটাকে এ বলে আর বিড়ালকে ক্যাট বলে। খুব ইজি, একই ফরম্যাট ইউজ করে সমস্ত কিছু তোমরা সমস্ত কিছু এখানে করতে পারবে, ঠিক আছে? তাহলে একটা এক্সাম্পল দিয়ে আমি দেখিয়ে বুঝিয়ে দিলাম, এটা ব্যাপারটা আশা করছি বোঝা গেছে। এবার এইটাকে যদি আমি একটু মুছে দিই, মুছে যদি একটু অন্যরকম করে দেখাই, যে এটাকে যদি একটু অন্যরকম ভাবে লিখি, অন্যভাবে লিখি, যেমন যদি এখানে বলতাম আমি একটি বিড়াল, এবার লিখবো দেখেছিলাম লিখবো না, এবার লিখবো আমি একটি বিড়াল দেখেছি। তাহলে এক্ষেত্রে আমরা কি করতে পারি? আমি একটি বিড়াল দেখেছি, তাহলে এখানে কিচ্ছু করতে হবে না, সবার প্রথম কথা কিছুই করতে হবে না, কোনো কনফিউশন কোনো কনফিউশন নেই এখানে। জাস্ট একটা জিনিস মনে রাখতে হবে, এখানে ভার্বটা কি আছে। আমিটা তো ভার্ব না, একটি বিড়াল এসব কিছুই ভার্ব না। যেমন কান ধরলে মাথাটা চলে আসে, ঠিক একই রকম ভাবে আমরা যদি ভার্বটা খুঁজে পাই তাহলে ইংরেজি এমনিই হয়ে যাবে। তাহলে এখানে কি রয়েছে? আমি একটি বিড়াল দেখেছি, তাহলে দেখাটাই হচ্ছে ভার্ব। তাহলে আমরা ভার্বের এই যে দেখাটা, তাহলে এই ভার্বের সঙ্গে কি রয়েছে? ছি রয়েছে। তাহলে ছি থাকলে কোথায় হবে? এই ভার্বের কোন ফর্ম হবে? এই ফর্ম না এই ফর্ম না এই ফর্ম, এখানেই লেখা রয়েছে যে ছি, ছি থাকলে আমাদের এই ভার্বের থার্ড ফর্ম। তাহলে এইটার ইংলিশ কি হবে? এর ভার্বের থার্ড ফর্ম, দেখা ভার্ব, দেখা ভার্ব, এটার মানে হচ্ছে দেখা, সি। তাহলে স, তাহলে সিন, হ্যাঁ পেয়ে গেছি, এই যে সিন, তাহলে এখানে কি লিখলাম? সিন, ঠিক আছে, এই হলো সিন। এবার কি এখানে হচ্ছে কি লিখলাম? আমার, আমি, আমি কি ইংলিশে বলা হয় আই, ঠিক আছে। আর তারপরে একটিকে বলা হয় এ, আর বিড়ালকে বলা হয় ক্যাট। হ্যাঁ, এইগুলো কিন্তু আমরা মিনিংফুল ওয়ার্ড লিখেছি, কিন্তু এটা কিন্তু এখনো সেন্টেন্স হয়নি। কেন সেন্টেন্স হয়নি? এগুলোর মিনিং যদিও আছে, কিন্তু এরা সঠিকভাবে সাজানো না হওয়ার কারণে এটা কোনো সেন্টেন্স না। তাহলে এটাকে সাজাতে গেলে আমরা কি করব? আমরা কিন্তু ইংরেজিতে সবসময়ের জন্য যে কাজটা করছে তাকে আগে লিখতে হয়। তাহলে এখানে দেখা কাজটা আমি করছি এবং কি কাজ করছি দেখা কাজটা, তাই জন্য এই কাজটা অর্থাৎ ভার্বটা যেটাকে আমরা এতক্ষণ বলছি সবসময়ের জন্য এর পরের স্থানটা হচ্ছে ভার্বের, তারপরে কিন্তু অবজেক্ট। একে আমরা প্রশ্ন করব কি দেখেছি, কি দেখেছি, তখন উত্তর আসছে একটা ক্যাট, অর্থাৎ একটা বিড়াল। তখন কিন্তু এই ক্যাটটা এখানে কিন্তু আমরা লিখবো। তাহলে এখন ব্যাপার হচ্ছে এখানে কিন্তু কি লিখলাম, এই যে সিনটা এখানে আসলো, তাহলে I seen a cat. এখানেও আর একটা ব্যাপার আছে, এখানে আমি বলেছি যদি থার্ড ফর্মে পড়ে তাহলে have has থেকে দিতে হবে, তাই জন্য এখানে কি হবে, এখানে কিন্তু আই এর পরে একটা হ্যাভ হবে, যেহেতু এখানে ধরছে না তাই আমি একটু মুছে বুঝিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, আইটা তো হয়ে গেল এখানে, এবার এরপরে এটা যখন লিখবো এই তিন নম্বর ফর্ম, তখন have has থেকে একটা হবে, তখন কি হবে I have seen a cat. খুবই ইন্টারেস্টিং, খুবই মজার। আরো কয়েকটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি, আর এটা এগুলোকে চাইলে নোট ডাউন করে রাখতে পারো, খুবই মজার। এইভাবে কিন্তু আমরা সহজেই শিখতে পারবো। তাহলে চলো আরো কয়েকটা আমরা কিন্তু দেখি। আমি যদি বলতাম এখানে আরেকটা বলি যে তারা বলটি খুঁজে পেয়েছিল, ঠিক আছে, কি দেখলাম, তারা বলটি খুঁজে পেয়েছিল। এইবার আমরা দেখব যে এটাকে কিভাবে ইংরেজিতে কথা বলতে হবে, ঠিক আছে। এটা মনে করো এটা তাহলে একদম একটা সেন্টেন্স, তারা বলটি খুঁজে পেয়েছিল, ঠিক আছে, কিংবা তারা বল খুঁজে পেয়েছিল। আমি বলটিও দিলাম না, আপনার মানে সকলে যাতে ভালো করে বুঝতে পারে সেজন্য আমি একদম সহজে লিখলাম, একটি বল লিখলাম এখানে বোঝার জন্য, বোঝার সুবিধা, একটি বল লিখলাম, ঠিক আছে। তাহলে তারা একটি বল খুঁজে পেয়েছিল, ঠিক আছে। তাহলে এইটাকে যখন আমরা ইংরেজিতে করবো কিচ্ছু মাথার মধ্যে নিয়ে আসা দরকার নেই, আমি যেটা বলেছি কান ধরলে মাথা আসে, অর্থাৎ ভার্ব খুঁজতে হবে। এখানে তারাটা ভার্ব না, কারণ তারার মাধ্যমে কোনো কাজ করা বোঝাচ্ছে না, একটি বলও ভার্ব না। এই যে ভার্ব এইখানে লুকিয়ে রয়েছে ভার্বটা, খুঁজে পাওয়াটা। খুঁজে পাওয়ার ইংলিশ হচ্ছে কি? খুঁজে পাওয়ার ইংলিশ হচ্ছে ফাইন্ড। এই যে ফাইন্ড, ঠিক আছে। এখন আমার বুঝতে হবে যে, আর এখানে কি সবসময় জন্য যে কাজটা করে তার সে সবসময় আগে বসে, তো তারা কাজটা করছে, যেহেতু খোঁজাখুঁজি কাজটা কারা করছে, তারা, তাদের ইংলিশটা প্রথমে দিলাম। এইবার ব্যাপারটা হচ্ছে আমাদের বুঝতে হবে যে এই যে যে ফাইন্ডটা এটা ভিতে থাকবে না ভি টু তে নিতে হবে না না ভি থ্রি তে নিতে হবে, এইটাই হচ্ছে কঠিন একটা ব্যাপার। তো এইটা Tense ছাড়াই আমরা কত সহজে এখান থেকে শিখে গেলাম যে এখানে আমরা দেখলাম যে শেষে কি রয়েছে, লো রয়েছে, ঠিক আছে। তাহলে লো কোথায় রয়েছে, কোন নিয়মে, এই যে লো, তার মানে ভি টু তে গিয়ে থামতে হবে, অর্থাৎ ফাইন্ড ফাউন্ডে গিয়ে দাঁড়াতে হবে। তাহলে ফাউন্ডে গিয়ে যদি দাঁড়ায় তাহলে এখানে কি হবে, তাহলে খুঁজে পেয়েছিল কথাটার ইংরেজি হবে অ্যাকচুয়ালি ফাউন্ড। ওকে, ফাউন্ডটাই হবে। তাহলে কি হবে? They found হলো, they found হয়ে গেল। এবার কি খুঁজে পেয়েছিল সেটা আমরা এই ফাউন্ডটা এখানে চলে আসলো, কারণ আমি বলেছি সাবজেক্টের পরে ভার্ব আসবে। হয়ে গেল। এইবার একে প্রশ্ন করব, ফাউন্ড মানে খুঁজে পেয়েছিল, অর্থাৎ কি খুঁজে পেয়েছিল? উত্তর আসছে একটি বল। তাহলে একটির ইংলিশ হচ্ছে এ, আর বলের ইংলিশ তো সবাই জানে বল। তাহলে এটা কি হবে? They found a ball. খুবই ইন্টারেস্টিং, খুবই মজার। আশা করছি ক্লাসটা ক্লাসটা সকলে এনজয় করতে পেরেছে এবং এরকম মজার মজার ক্লাস পেতে এবং ইংরেজিটাকে অনেক সহজে শিখতে আমাদের ইংলিশ ক্লাসের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটাকে Subscribe করে আমাদের সঙ্গে থাকুন। Thank you so much.